লেখক এবং সাংবাদিক। আমরা শীঘ্রই শুরু করছি স্মারক বক্তৃতা নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
আজকের অনুষ্ঠানের
কয়েক বছর আগে প্রথম এই সাহিত্য সংস্কৃতি সভায় এসেছিলাম। মাঝখান দিয়ে কয়েকটা বছরও চলে গেছে, আমার নিজের জীবনেও অনেক ঝড়ঝঞ্ঝা গেছে। সে যাই হোক, প্রথমেই আমি আপনাদের সকলকে ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট পরিচিত মানুষ এবং খুবই প্রিয় মানুষ এবং এখানে উপস্থিত সুধীজন, এই মধ্যাহ্ন মঞ্চের কোনায় এসে দাঁড়িয়েছিলাম, দেখলাম এবার একাডেমি পুরস্কার
গাছের নয় যেন অন্য কেউ বসন্ত বাতাসের ঢেউ। এখন শুরু হচ্ছে আমাদের প্রিয় কবি তমালিকা।
প্রথম শ্রেণীতে প্রথম হয়ে বাংলা সাহিত্যে এবং 1912 সালে সম্মানিত হন। সত্যবতীদির জন্য একটু জোরে করতালি। শ্রী সায়ন্তন শেঠ, তিনি বরণ করছেন এখন, এবং সুদীপ্তন শেঠ এই উপহার, আমাদের স্মারক উপহার আপনজন।
স্যার, এদিকে, এদিকে।
2000 টাকা। এবারে লক্ষণদা বললেন 5000 টাকা কিছু হয় না, 10,000 টাকা করবেন, আরো পরে বাড়বে। আমরা যারা 2000, 5000 পেয়েছি খুব আফসোস করছি। শ্রী সায়ন্তন শেঠ। সময় লাগবে। কিন্তু একটা জিনিস, যারা বাংলাদেশের বন্ধুরা রয়েছেন তাদের কাজ করেছিলেন এবং ছাত্রাবস্থা থেকেই তিনি লোকায়ত বিষয়, উৎসব পার্বণ ইত্যাদি নিয়ে গবেষণা করেছেন এবং মেদিনীপুরের যে সমস্ত প্রায় এই সমস্ত কাজ করছেন, বিশাল কাজ, যে কাজ আমরা দু চার লাইন কবিতা লিখে করতে পারি না, সেটা কিন্তু চিন্ময়দা করছেন এই বয়সেও। তাকে আমরা আপনজন সম্মাননা 2024 এই সম্মানে ভূষিত করছি। শ্রী সায়ন্তন।
Thank you.
সাহিত্য জগতের গুণী মানুষদের তিনিও এইভাবে পুরস্কার দেন তার পত্রিকার তরফ থেকে। তাকে এবছর আমরা সম্মানিত করলাম আপনজন পত্রিকার তরফে। তমালিকাদির দুই পুত্রবধূ, তারাও আমাদের আপনজন, শ্রীমতী সুস্মিতা সাহু শেঠ এবং শ্রীমতী স্পর্শিতা পণ্ডা শেঠ, তারা সম্মানিত করছেন এখন আমাদের স্মারক উপহার।
ম্যাডাম, এদিকে একটু।
ম্যাডাম, ম্যাডাম একটু, thank you.
এবং শিশির, এদের গান আমরা একদিন শুনবো। অসাধারণ তারা গান করেন। ধূমকেতু নামে একটি ব্যান্ড চালায় এবং তার যে বইগুলি ইতিমধ্যে প্রকাশিত, একটি বীজ একটি পরজন্ম, হ্যালুসিনেশন, যুগলবন্দি, চোখেরাও ভুলে গেছে শুদ্ধ উঁকি, একথা অরণ্যময়, স্বপ্নেরা আছে ভালো, এক জঞ্জাল অন্য অভিযোগ, পদ্মপালক।
ম্যাডাম, ম্যাডাম,
তিনটা কথা শুনবো না, কিন্তু দু লাইন গান শুনবো পরে। স্মারক উপহার।
স্যারটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, ব্যাস ব্যাস।